হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। তো আজ কি রান্না করি না করি সব কিছু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা, পুঁটি মাছ নিয়ে এসেছি আজকে। আজ পুঁটি মাছটা দুপুরের লাঞ্চের জন্য তৈরি করব। তো চলো আমি কি কি করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, এখানে বেগুন, আলু আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো এটা দিয়েই আমি করব। আর এদিকে দেখো কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি। তো চলো এবার কি করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো বন্ধুরা, প্রথমে আমি মাছে, এই দেখো, প্রথমে আমি মাছে লবণ হলুদটা মাখিয়ে নেব। তো চলো, তো বন্ধুরা এই দেখো মাছটাকে আমি প্রথম লবণ হলুদ মাখিয়ে নেব। তো আমি সেই জন্য লবণ দিয়ে দিয়েছি, আর এবার দেব হলুদ। এই যে হলুদ দিয়ে দিয়েছি। তো চলো এবার মাছটা আমি সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিই। এবার দেখো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেব। তো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এই গরম তেলের মধ্যে মাছগুলিকে দিয়ে দেব। আমি একটা একটা করে দিচ্ছি না, যেহেতু ছোট মাছ সেই জন্য একসঙ্গে অনেকগুলি মাছকে দিয়ে দিয়েছি। দিয়ে এবার চারিদিকে নাড়িয়ে নেব। এই মাছগুলিকে কিন্তু এভাবেই ভাজতে হয়। এই মাছ একটা দুটো করে ভাজা সম্ভব নয়, তাহলে সারাদিন লেগে যাবে। তো আমি মাছ ভেজে নিয়ে তারপরে আবার আসছি। চলো, এ দেখো বন্ধুরা, এই যে আমি মাছ ভেজা করে নামিয়ে নিয়েছি। তো চলো পরবর্তীতে কি কি করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি। এবার আমি তেলের ওপরে কটা কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আমি কালো জিরে দেবো কারণ এখানে বেগুন, আলু দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, সেই জন্য আমি কিন্তু কালো জিরেটা ব্যবহার করছি। তো চলো এবার আমি ফোড়ন দেওয়ার পরে আলু, বেগুন, পেঁয়াজ যেগুলি কেটে রেখেছিলাম আমি সেগুলিকে এখন ঢেলে দিয়ে দিচ্ছি। তো এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ কিন্তু দিয়ে দেব।
এর মধ্যে কিন্তু আমি কোনো মশলা ইউজ করব না। পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু সুন্দর করে কষিয়ে নেব। তো আমি কষিয়ে আবার আসছি। এ দেখো বন্ধুরা, এবার আমি মানে সবজিগুলিকে কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি, প্রায় আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল ঢেলে দেবো। এতে কিন্তু কোনো মশলা ইউজ করছি না, কারণ মশলা ছাড়াই এইটা খেতে ভালো লাগে। তো আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু আমার আলুটা আর বেগুনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি কম জলই দেব। এ দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে মাছগুলিকে দিয়ে দেব। তো চলো, এই যে মাছগুলিকে কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এবার ফুটে উঠুক। তো দেখো বন্ধুরা, এবার আমার হয়ে গেছে প্রায়, নামাবো। তো নামানোর আগে আমার কাছে যেহেতু এমনি ধনেপাতা ছিল না, তো এই বিলাতি ধনেপাতা এনে আমি দিয়ে দিয়েছি। তো আমি এটা দিয়ে এবার আমি নামিয়ে নেব। এটা কেউ শুকনো শুকনোও করতে পারে, আর কেউ এভাবে করেও খেতে পারে। খুব টেস্টি কিন্তু, জানো তো, খুব ভালো লাগে। তো আমি এবার নামিয়ে ফেলবো। তো নামিয়ে তারপরে আবার আসছি। তো বন্ধুরা, এই দেখো আমার কিন্তু নামানো কমপ্লিট। তো এভাবে গরম ভাতের সঙ্গে পরিবেশন করো, যখন তখন ভালো লাগবে। বাড়িতে অতিথি আসলেও এভাবে খাইয়ে দিতে পারো।